প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় কষ্টের মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার মা আছে, ছোট একটা ভাই আছে, আসমার বাবা নেই। তো আসমার মা আসমাকে ঠিকমতো খাওয়াতে পড়াতে পারে না, এই জন্য আসমার চাচি আসমার মাকে বলে আসমাকে নিয়ে গেছে। তো নিয়ে সেখানে অনেক কাজকাম করায়, সারা ঘরে যত কাজ আসে সব কাজ আসমা চাচি আসমাকে দিয়ে করায়। আসমার খুব কষ্ট হয়। তারপর আসমা তার মার কাছে যেও কি করবে, সেখানেও তো অনেক কষ্ট। একদিকে না খাওয়ার কষ্ট, আর একদিকে কাজের কষ্ট। তো আসমা কষ্ট নিয়েই বেঁচে আছে। তো আসমারও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। তো আসমার মা বিয়ে শাদী দিতে চাচ্ছে, কিন্তু কিভাবে দিবে, যারাই আসে তারা যৌতুক চায়। তো আসমার এখনও বিয়ে শাদী হয়নি। আসমা বেশি পড়াশোনা করতে পারেনি, 4 পর্যন্ত পড়াশোনা করেছে। তো আসমা চাচ্ছে এখন তার এই কষ্টের মাঝে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালো রাখবে। কারণ আসমাকে যারাই আসে তারা যৌতুক চায়। এর মধ্যে আসমা যদি চাচির ঘরে বাসায় কাজ না করে তাহলে বেতন না দিলে তার মাকেও দিতে পারবে না, তার ছোট একটা ভাই আছে তাকেও চালাতে পারবে না। তো সেজন্য আসমা অনেক কষ্ট রয়ে গেছে। তো আসমা চাচ্ছে এই দুঃখ কষ্টের মাঝে যদি কেউ তাকে একটু ভালোবাসা দিয়ে রাখতে পারে তাকে বিয়ে করবে, সে যেমন বয়সের হোক। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালাম।